আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য 100% কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের এই শর্ট সাজেশন। এখানে 2024 সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন হয়েছিল সবগুলো অ্যানালাইসিস করে তোমাদের ইংরেজি প্রথম পত্রের 100 মার্কের পূর্ণাঙ্গ এই সুপার সাজেশন। ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষা কমন পাবে। তো এখানে 24 সাল পর্যন্ত 24 সালের প্রশ্নগুলো, অর্থাৎ 24 সালে কি প্রশ্ন এসেছিল, কোন বোর্ডে কি প্রশ্ন এসেছিল, সবগুলো কিন্তু এখানে হাইলাইটস করে দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো এখানে আমি তোমাদের কোশ্চেন 1 থেকে 12 নং পর্যন্ত সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি এই সাজেশনে। তো এখানে দেখো আমি যদি তোমাদেরকে দেখাতে চাই যে তোমাদের প্রথমে কোশ্চেন 1, 2, 3 এটার জন্য কি প্রশ্ন, প্রশ্ন থেকে যদি তোমাদেরকে আমি দেখাই 2024 সালের একটা বোর্ড কোশ্চেন থেকে দেখাই যে আমাদেরকে যে কোনো একটা সিন প্যাসেজ দেওয়া থাকে, এই প্যাসেজটা থেকে মূলত আমাদেরকে 7টা এমসিকিউ থাকে, সেই 7টা এমসিকিউর জন্য 7 মার্ক, অর্থাৎ 7টা এমসিকিউ আমাদেরকে দাগাতে হয়। কার উপর ভিত্তি করে? এই সিন প্যাসেজটার উপর ভিত্তি করে। এরপরে আবার সেম এই প্যাসেজটার উপর ভিত্তি করে এখানে 5টা কোশ্চেন অ্যান্সার করতে হয়, অর্থাৎ 5টা কোশ্চেনের জন্য তোমাকে 10 মার্কে অ্যান্সার করতে হয়, ঠিক আছে? তো এখানে 7 মার্ক, এখানে 10 মার্ক, মোট হলো 17 মার্ক। এর পাশাপাশি আবারও পুনরায় সেম একটা সিন প্যাসেজ আসে, সেই প্যাসেজটা থেকে আমাদেরকে এখানে শূন্যস্থান পূরণ করতে হয়। তাহলে 17 আর 5-এ কত হলো? 22 মার্ক। অর্থাৎ টোটাল আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি এই যে লাল কালার দিয়ে, অর্থাৎ এইখান থেকে এখান পর্যন্ত টোটাল 1, 2, 3 নং কোশ্চেনের জন্য 22 মার্কের অ্যান্সার করতে হবে এবং সেই জন্য তোমাকে এই সিন প্যাসেজগুলো পড়তে হবে। আশা করি তোমরা ক্লিয়ার। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব 1 নম্বর মে ডে অর ইন্টারন্যাশনাল, এই যে এই সিন প্যাসেজটা। এরপরে 2 নম্বরে দেখাচ্ছে তোমাদের 21শে ফেব্রুয়ারি is observe, এইটা 21শে ফেব্রুয়ারি দুইটাই, একটা হচ্ছে মেমোরেবল আর একটা হচ্ছে অবজার্ভ, এইটা ফলো করবা। এরপরে 5 নাম্বার দেখো পয়লা বৈশাখের এটা, এরপর মেহের জান লিভস ইন স্লাম, এইটা ফলো করবা। এরপর হুমায়ুন can neither change, এইটা। এরপর এখানে কিন্তু সবগুলো কখন কোন বোর্ডে এসেছিল এই যে সবগুলো বোর্ড কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? এখানে 24 সালের বোর্ডগুলো আমি হাইলাইটস করে দিয়ে দিয়েছি। এরপর এখানে it was late summer 26 August, এটা পড়বা। এরপরে 14 নাম্বার হেরিটেজ is what, এটা। এরপরে 16 number Zahir Raihan was one of the, এটা। এরপরে 17 number in speech of the 19 science congress, এটা। এরপর 19 number Eid is the main religious festival, এটা। আর এরপরে 25 নাম্বার মিচেল ফিলিপস, এটা। আচ্ছা, এই ছিল তোমাদের যে 1, 2, 3 কোশ্চেন 1, 2, 3-এর জন্য আমাদের এই সাজেশন। আচ্ছা, এরপর আমরা দেখব কোশ্চেন নাম্বার 4 এবং 5-এ। তো এখানে আমরা প্রথমে প্রশ্ন থেকে জানবো যে 4 নং এবং 5 নম্বর কোশ্চেনে কি কি আসে। এখানে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই 4 নম্বর কোশ্চেনও সেম একইভাবে তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকে, তবে সেটা আনসিন প্যাসেজ, অর্থাৎ সেটা বইয়ের পাঠ্য বইয়ের বহির্ভূত একটা প্যাসেজ দেওয়া থাকবে। সেই প্যাসেজটা থেকে তোমাকে কি করতে হবে, এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। অর্থাৎ এখানে যে বক্সটা দেওয়া আছে সেই বক্সের শব্দগুলো দ্বারা এই বক্সটা পূরণ করতে হবে। এরপরে দ্বিতীয়ত অর্থাৎ 4 নম্বর এটা করতে হবে, এটার জন্য 5 মার্ক। এরপর 5 নম্বরে তোমাকে কি করতে হবে, সামারি লিখতে হবে, নিজের মতো করে 10 বাক্যের একটা সামারি লিখতে হবে, সেটার জন্য তোমাকে 10 মার্ক দিবে। তো এখন এই গল্পটা থেকে তোমাকে এই সামারিটা লিখতে হবে, অর্থাৎ তোমাকে এখানে 5 নাম্বার, এখানে 10 নাম্বার, টোটাল 15 নাম্বার অ্যান্সার করতে হবে এই প্যাসেজগুলো থেকে, এবং এগুলো খুব সহজ, ঠিক আছে। আচ্ছা, তো এর জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো এখান থেকে তোমরা এই 2 নাম্বারটা জহির রায়হান এটা, এরপরে বাংলাদেশ is independence এইটা, এরপর নেলসন ম্যান্ডেলা এটা, নেল আর্মস্ট্রং এটা, এরপরে the Eiffel tower এটা, এরপরে এখানে কিন্তু 24 সালে ঢাকা বোর্ডে এটা এসেছিল ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ঠিক আছে। এরপরে এখানে এটা সাজেস্ট করে শেরে বাংলা একে ফজলুল হক এবং উইলিয়ামসন ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে। এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। আচ্ছা, এরপরে আমরা কোশ্চেন নাম্বার 7 এবং 8-এ কি আসবে সেটা দেখব, ঠিক আছে। তো এখানে সরি 6 নাম্বার এবং 7 নাম্বারে কি আসবে, 6 নাম্বারে আসবে টেবিল। তোমরা এই টেবিল কীভাবে অ্যান্সার করতে হয় সেটা জানো, টেবিল। এরপর 7 নাম্বার আসবে তোমাদের রিয়ারেঞ্জ, ঠিক আছে। তাহলে 6-এর টেবিল, 7-এর রিয়ারেঞ্জ, অর্থাৎ তোমাকে তোমাদের পাঠ্য বই থেকে সর্বনিম্ন 20টা টেবিল তোমাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং সর্বনিম্ন তোমাকে 20টা রিয়ারেঞ্জ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই তাহলে এটা ছিল আমাদের 6 এবং 7 নম্বরের জন্য। আমরা এরপরে দেখি 8 নম্বর কোশ্চেন আমাদের কি আসে। তো এখানে দেখো 8 নম্বরের কোশ্চেন হচ্ছে তোমাদের রাইটিং সাইড, অর্থাৎ রাইটিং সাইডে তোমাদের 50। তো 50-এর মধ্যে তোমাদের প্যারাগ্রাফ আসবে, লেটার আসবে। তো এখানে দেখো 8 নম্বর আসবে তোমাদের প্যারাগ্রাফ, ঠিক আছে। তো এখানে 8 নম্বরের প্যারাগ্রাফ লিখতে হবে তোমাকে, সেটার জন্য তোমাকে নির্ধারিত মার্ক হচ্ছে 10 মার্ক। তো আমরা দেখব যে কোনগুলো ইম্পর্টেন্ট 2025 সালের শিক্ষার্থীদের জন্য, কোন কোন প্যারাগ্রাফগুলো। তো এখানে দেখো প্যারাগ্রাফগুলো আমি বলবো তোমাদেরকে, এখান থেকে তোমরা পড়বা ওয়াটার পলিউশন এটা, এরপরে লোডশেডিং, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব ভালো মনোযোগ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ লোডশেডিং এটা। এরপরে ট্রাফিক জ্যাম, আর্লি রাইজিং অথবা ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, এরপরে এ বুক ফেয়ার, এরপরে a winter morning, your school library অথবা your Madrasa library যেটা বলি এখানে আছে এটা। এরপরে এখানে 24 সালে কিন্তু একটি স্টল এসেছিল, ঠিক আছে, ঢাকা বোর্ডে 2024 সালে একটি স্টল এসেছিল।
এরপরে আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা পড়বা। এরপরে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, এটা। এরপর বঙ্গবন্ধু টানেল, ঠিক আছে। এই ছিল তোমাদের প্যারাগ্রাফের মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো, ইনশাল্লাহ এগুলো থেকে তোমাদের কমন পাবে। আচ্ছা, এরপরে আমরা 9 নম্বর কোশ্চেনে কি আসে সেটা দেখব। তো এখানে দেখো 9 নম্বর কোশ্চেন আসবে তোমাদের স্টোরি, তোমাদের স্টোরির জন্য তোমাকে 10 মার্ক। তো স্টোরি আমরা এগুলো সাজেস্ট করবো যে আমরা এই স্টোরিগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে আমরা কমন পাবো। তো ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 নম্বর সাজেস্ট করবো get up does not matter জাজ, এটা। এরপর where there is will there is way, এটা। A friend is need is a friend indeed, এটা। এরপরে হচ্ছে এখানে the wolf and the lamb, এরপরে the Fox, এটা। এরপরে এই যে এ জাস্ট রুলার, এই যে কাজের এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই শেষের এটা পড়বো। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী কোশ্চেনে কি আসে এবং সেটার জন্য আমরা কি পড়বো। তো এখানে দেখো এরপরে 10 নম্বর কোশ্চেনে তোমাদের একটা গ্রাফস, অর্থাৎ পাই চার্ট অথবা গ্রাফস, দুইটা অপশন, একটা হচ্ছে গ্রাফস আসে অথবা পাই চার্ট আসে, সেটার জন্য তোমাকে 10 মার্ক। তো এখানে দেখো বিগত বছরগুলোতে বারবারে একই ধরনের কোশ্চেন আসে, অর্থাৎ এই যে আমি তোমাদেরকে এখান থেকে এই যে এখান থেকে পাই চার্ট তিনটা নিলাম, এখান থেকে এই তিনটা গ্রাফস নিলাম। এই যদি তুমি 6টা যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমরা এই 6টা থেকে কম হবে, মানে সেম একই ক্যাটাগরিতে সেম প্রশ্ন বারবারই আসে। তো এখানে আমি তোমাদেরকে একটু জুম করে যদি দেখাই যে এই যে এইটা, ঠিক আছে, এই পাই চার্টটা হেলথ সম্পর্কিত। এরপরে এখানে এই পাই চার্টটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ওয়ারি, এই যে এটা, ঠিক আছে, এগুলো কিন্তু বারবারই বোর্ড কোশ্চেনে রিপিট করা হয়। তো এখানে তোমরা যে জাস্ট এটা বই থেকে শিখে নিবে, ঠিক আছে। ওকে, এরপরে এটা, এই যে এটা হচ্ছে গ্রাফস, ঠিক আছে, হয় গ্রাফস আসবে না হয় পাই চার্ট আসবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সকল ক্লাসের অর্থাৎ সকল বিষয়ের সাজেশন আনন্দ স্টাডি বিডি এই চ্যানেলে দেওয়া আছে, বিশেষ করে গণিত এমসিকিউগুলো এবং গণিতের ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের গণিতের সাজেশন দেওয়া আছে, অথবা তোমাদের ডিসক্রিপশনের লিঙ্কে তোমরা সেখান থেকে খুঁজে তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, এবং সবগুলো সাজানো থাকবে। আর তোমাদের সবার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি বিডি চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 11 নম্বর কোশ্চেনে তোমাদের আসবে লেটার অথবা ইমেল, দুইটা বলছি, দুইটা আসবে না একসাথে, যে কোনো একটা আসবে, হয় লেটার আসবে না হয় তোমার ইমেল আসবে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এখানে কিন্তু 2024 সালের ঢাকা বোর্ডে কিন্তু এসেছিল তোমাদের কি ইমেল এসেছিল, ঠিক আছে। তো এবার সাজেস্ট করবো তোমাদের এখান থেকে লেটারগুলো তোমরা একটু প্র্যাকটিস করে নিবা, ঠিক আছে। তো এখানে লেটার অথবা ইমেল যে কোনো একটা আসবে, ঠিক আছে। তো লেটার এটা পড়বা যে preparation for the SSC exam অথবা দাখিল এক্সাম, যেটা লেখা থাকে প্রশ্নে তোমাদের। এরপরে এখানে উইন্টার ভ্যাকেশন বা সামার ভ্যাকেশন এটা পড়বা। এরপরে এখান থেকে পড়বা, এখানে দেখো প্রাইজ গিভিং সেরিমনি অর্থাৎ পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পর্কে, অথবা 21শে ফেব্রুয়ারি উদযাপন, অথবা তোমাদের বিদ্যালয়ে জয়ন্তী উৎসব, অথবা তোমাদের বিদ্যালয়ে যে কোনো একটা অনুষ্ঠান উদযাপন সম্পর্কে একটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বারবার বলছি এখানে স্কুলে তোমাদের যে কোনো অকেশন অনুষ্ঠান উদযাপন তারা ডিরেক্টলি বলে দিবে যে এটা, ঠিক আছে। এইগুলো একটু প্র্যাকটিস করবা, অনেকগুলো নিয়ে একটু প্র্যাকটিস করবা। 21শে ফেব্রুয়ারি কীভাবে উদযাপন করা হয়, এরপরে দিই শোক দিবস কীভাবে উদযাপন করা হয়, এই বিষয়গুলো নিয়ে কয়েকটা বাক্য তোমাকে কিন্তু জানা লাগবে, তাহলে তুমি লেটারটা লিখতে পারবা। ওকে, এরপরে আসবে রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে এটা। এরপরে সাজেস্ট করবো তোমাদের co curriculum activities in your school এটা। এরপরে এখানে congratulation brilliant success in the examination এটা। আচ্ছা, ইমেল থেকে এটা 24 সালে এসেছিলো। ইমেল থেকে এখানে কিন্তু এটা এখানে হবে না, ঠিক আছে, এটা হবে না, এটা ক্রস, এটা আসবে না। এরপর এখান থেকে এটা পড়বা যে থ্যাঙ্কিং হিম দেয়ার হসপিটালিটি, এটা পড়বা। এরপরে অ্যাবাউট হোস্টেল লাইফ, এটা মাস্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, হোস্টেল লাইফ এটা পড়বা। এরপরে ডিসক্রাইবিং the fair এটা পড়বা। এরপরে ডিস্ট্রাক্ট হ্যাবিট, ঠিক আছে, এটা পড়বা। ওকে, এবং সর্বশেষ এটা পড়বা যে রোড অ্যাক্সিডেন্টের যে bad effect of road accident এবং how to solve this problem, এটা, ঠিক আছে। আচ্ছা, এটা পড়বা। এটা ছিল তোমাদের লেটার এবং রুটিন, অর্থাৎ তোমাদের এই 13 নং কোশ্চেনের জন্য, ঠিক আছে, সরি 13 না 11 নং কোশ্চেনের জন্য। তো 12 নম্বর কোশ্চেনও সেম কি আসবে, তোমাদের একটা ডায়ালগ আসবে এবং সেটার জন্য তোমাদের নাম্বার থাকবে 10 নাম্বার। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এইগুলো পড়ো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষা মাস্ট কমন পাবে। তো এখানে তোমাদের এক নাম্বার তোমরা এই ডায়ালগটা পড়বা যে অনলাইন ক্লাস সম্পর্কে। দ্বিতীয়ত তোমরা এখান থেকে এইম ইন লাইফ এটা। এরপরে এখান থেকে পড়বা তোমরা, এখানে কিন্তু বোর্ড 24 সালে কি কি বোর্ড এসেছিল তোমরা এগুলো একটু এক নজরে দেখে যাবা, ঠিক আছে। এটা কিন্তু এটা পড়ার দরকার নেই, ঠিক আছে, এটা পড়ার দরকার নেই, এটা এসেছে তো এটা পড়ার দরকার নেই, এটা বাদে এটা পড়বা, ঠিক আছে, এটা পড়বা। এরপরে এখান থেকে এটা পড়বা হিস্টোরিক্যাল ইন্টারেস্ট এটা, এরপরে ডক্টর ফিজিক্যাল প্রবলেমস এটা, এরপরে এখান থেকে ডেঙ্গু ফিভার অথবা করোনা ফিভার, জাস্ট এখানে ডেঙ্গু ফিভার রিমেন্স এখানে মূলত এখানে রোগের নাম পরিবর্তন হতে পারে, ঠিক আছে? এখান থেকে এটা পড়বা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এরপরে এটা পড়বা যে লাইব্রেরি অফ your school অথবা বরোয়িং এ বুক, অর্থাৎ কীভাবে বই ধার করে লাইব্রেরিয়ানের সাথে কথা বলতে হয় ইংরেজিতে, সেই ডায়ালগটা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি বিডি এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।